আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে এই মার্কেটে আপনারা বিভিন্ন সময় ট্রেড করেন, অ্যানালাইসিস করেন। তো আমরা মোটামুটি চেষ্টা করি যাতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে থেকে আপনারা একটা বেটার সাপোর্ট পান, অলওয়েজ সেই চেষ্টাটা থাকে আমাদের। তো তারই ধারাবাহিকতায় আমি এখানেও চেষ্টা করব যেন আপনারা আমাদের সাপোর্ট থেকে মোটামুটি একটা বেটার আইডিয়া পান। আমরা এটা বলবো না যে এখান থেকে আপনি প্রফিট করে হিউজ কিছু একটা করে ফেলবেন, এরকমটা আমি বলবো না। জাস্ট আমি বলবো যে আপনারা আমাদের এই অ্যানালাইসিসের মাধ্যমে নিজের একটা ভালো অবস্থান দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমরা এটা প্রথম লাইভ করতেছি, যে কারণে আমাদের কিছু ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আমরা যদি গোল্ড মার্কেটে একটু প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো আসলে আমরা এটা প্রথম লাইভ, আমাদের কিছু প্রবলেম থাকতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেন যেন সবাই যুক্ত হওয়ার সুযোগ পায়।
মার্কেট তার গতিতে সে মুভ করবে, আমরা অবশ্যই আমাদের গতিতে মুভ করব। জি, আমাদের শেয়ারিংটা শেষ হয়ে গেছে, আমরা এখন মার্কেটে মনোযোগ দিব। তাহলে মার্কেট দেখেন, আমরা যে অ্যানালাইসিসটা করে রেখেছি এটা হলো 15 মিনিটে আছি আমরা। ডেইলি টাইম ফ্রেমে যদি একবার যাই, ডেইলি টাইম ফ্রেমটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে এখানে যে জিনিসটা আমরা দেখতে পাবো সেটা হলো এখানে মার্কেট একটা কন্টিনিউশনে হাঁটতেছে, তার মুভমেন্টটা একটা কন্টিনিউশনে আছে। তো যদি কোনো শুনতে সমস্যা হয় কাইন্ডলি একটু আমাকে কমেন্টস করবেন যে ঠিক আছে কিনা সাউন্ডগুলা। তাহলে মার্কেট যেখানে বর্তমানে আছে সেই জায়গাটা হলো একটা টপ লেভেলের হাই, যার প্রায়োরিটি অনেক বেশি। মার্কেট এই হাইটা নেওয়ার আগে সবচাইতে বেশি কাহিনীগুলো তৈরি করে। আর আমরা ওভারঅল মার্কেট যদি দেখি, সে একটা কারেকশন থেকে আরেকটা ইম্পালসে সে শিফট হচ্ছে। এখন এই ইম্পালসে শিফট হতে হলে মার্কেট যদি এটা ডে টাইম ফ্রেমের হাই হয়, তাহলে তাকে এই হাইটা নিতে হবে। এখন নেওয়ার জন্য তার নিচ থেকে কিছু পাওয়ার দরকার, শক্তি দরকার, যেটা আদৌ তার আছে কিনা সেটা দেখতে হবে। তো আমরা ডেইলিতে দেখতে পাচ্ছি যে মার্কেট যে এই ক্যান্ডেল থেকে কিন্তু বের হয়ে গেছে। দেখেন রানিং ক্যান্ডেল থেকে মার্কেট বের হয়ে ক্লোজিংটা দিয়েছে। পরের যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেল স্টিকটা সে কিন্তু আসলে এই ক্যান্ডেলের ভিতরে ইন্টারনালে ওপেন এবং ক্লোজ সব কিছু সম্পাদন করছে। এখন যদি তাকে আরও উপরে যেতে হয়, সেজন্য তার যে ফোর্স দরকার সেটা কিন্তু তার আছে। ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই ভালো আছেন? তাহলে মার্কেট কিন্তু এই হাইটা নেওয়ার এবিলিটি রাখে, তার সে সামর্থ্য আছে।
এখন এই হাইটা নেওয়ার সামর্থ্য যদি থাকে, এখান থেকে মার্কেট যেহেতু সে একটা লুজিং পয়েন্ট দেখাইছে যে মার্কেট এখানে বিশাল একটা পাম্প দিয়ে বড় ধরনের একটা ফল করছে, তার মানে লোয়ার টাইম ফ্রেমগুলোতে মার্কেটের দুর্বলতা প্রকাশ পাইছে, বাট ডেইলি টাইম ফ্রেমে তার যে ফোর্স, সে কিন্তু ফোর্সটাকে নষ্ট করে নাই, সেটা ধরে রেখেছে। তাহলে মার্কেটে আমরা ডে টাইম ফ্রেমে একটা ইমব্যালেন্স দেখতে পাচ্ছি, এই জায়গাতে আমাদের একটা ইমব্যালেন্স আছে। তো আমরা এই ইমব্যালেন্স ধরে আমরা এখান থেকে হাঁটতে পারবো। আমার কাছে ধারণা যে মার্কেট কোনো না কোনোভাবে আজকে আপনার এই এফবিজি বা ইমব্যালেন্স আপনারা যে নামেই ডাকেন, মার্কেট এখানে প্রবেশ করবে এবং দেন মার্কেটটা আপে মুভ হবে ইনশাআল্লাহ। এটা হওয়াটা স্বাভাবিক। এখন আমরা যদি H4-এ যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখেন মার্কেট কিন্তু আমাদের এই যে ইমব্যালেন্স আমরা যেটাকে ড্র করেছি তার নিচে এখানে মার্কেটের একটা ইন্টারনাল পুলব্যাক ছিল যেটা ভ্যালিড ছিল। তো ভ্যালিড থাকলে পর একবার এসে সে টেস্ট করছে। এখন টেস্ট করে তার শর্ত ছিল এই হাইটা ব্রেক করা, এই হাইটাকে ব্রেক করা। এখন মার্কেট যেহেতু এই হাইটাকে ব্রেক করেনি, ফেরত আসছে, তার অর্থ হলো তার এই লিকুইডটা লাগবে। এখন সে এখানে এটাকে গ্রেপ করবে, একদম হিসাবের কথা, এই লিকুইডটা এটাকে সে গ্রেপ করবে। তাহলে নিচে তার অবশিষ্ট শক্তি কোথায় আছে তার দেখেন H4-এ যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে মার্কেটের এই জায়গাটাতে এটার হিসাব আলাদা, এখান থেকে তার এই পর্যন্ত একটা পাওয়ার আছে, যা ইতিমধ্যে একবার টেস্ট করলেও মার্কেট এখনও কিন্তু তার টেস্ট সম্পন্ন করেনি। এবং এই জায়গাটা যদি আমরা ফলো করি, আমাদের এখানেও কিন্তু একটা সুন্দর ডিসপ্লেসমেন্ট আছে, যেটা দেখতে খুবই ছোট, কিন্তু ছোট মনে হলেও কার্যকর। আমরা এটাকে একটু মার্ক করতে পারি আমাদের সুবিধার্থে। এটা যদি চোখে না পড়ে আমরা এটা দ্বারা মার্ক করব, তাহলে আমাদের সে চোখে পড়বে ইনশাল্লাহ। এবং এটার টপ ধরলাম, ব্যাস এটা আমাদের একটা ডিসপ্লেসমেন্টের জায়গা। এখন মার্কেট চাইলে এই জায়গা থেকে কিন্তু সে ঘুরতে পারে। তাহলে আমরা H4-এর একটা ডিসিশন জায়গা পাইলাম যে মার্কেট চাইলে সে এই জায়গা থেকে এই লিকুইডটা যেহেতু নিবে, এরপরে তার এখান থেকে সর্বশেষ পরিস্থিতি এটা, এর মধ্যে যে কোনো জায়গা থেকে সে ঘুরতে পারে, যে কোনো জায়গা থেকে। এখন বিষয় হলো যে মার্কেটের এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, মার্কেটের এখানে ইনডিউস করতে হবে। এখন ইনডিউস থাকলে ইন্টারনাল ইনডিউস তো ভিতরে আর নাই এই মুহূর্তে, তাহলে মার্কেট এটাকেও কিন্তু ইনডিউস করতে পারে যদি সে মনে করে। আর যদি সে কন্টিনিউশনে হাঁটে তাহলে সে সর্বনিম্ন এই জোন থেকে উঠে যেতে পারে। তো আমরা যদি একটু H1-এ যাই, আমরা অবশ্যই লাইভ ট্রেডিং করব, আমরা একটু ডিসিশনটা করি আগে। H1-এ যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এই জোনটার মধ্যে এসেছে, এখান থেকে সে ইন্ডিউস করছে, ইন্ডিউস করে এটার সাপেক্ষে তার একটা এখানে এফবিজি ছিল, তার নিচে মার্কেট এটাকে ইন্ডিউস করে ফেলছে, এখানে এই লোটাকে সে নিয়ে ফেলেছে। এখন মার্কেটের জায়গা হলো এই যে জোনটা দেখতেছেন এর মধ্যে থেকে সে মার্কেটকে ঘোরাবে, এই জোনের মধ্যে থেকে। এটা হলো H1 time frame direction দিচ্ছে, সরাসরি এখান থেকে সে যায় এই হাইটা সে নেওয়ার সামর্থ্য রাখে, এখান থেকে সরাসরি এখান থেকে যায় সে এই সামর্থ্যটা রাখে, এটা তার একটা পজিশন। এখন বিষয় হলো যে এখানে আমার সুইং লাগবে, এখানে যদি সুইং সেট আপটা আমরা দেখতে পাই ছোটো টাইম ফ্রেমে তাহলে আমরা কনফার্ম করতে পারবো যে হ্যাঁ এখান থেকে কাজ করবে। এখন ইন্টারনালে যদি আরেকটু আমরা প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে একটা লোক এসে নিয়েছে এবং মার্কেটের এই জায়গাটা ভাই একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়াইছে। এখন এখানে গল্প হলো মার্কেটের যদি H4-এর যে জায়গাটা আছে এদিকে, সেই জায়গাতে তাকে আসতে হয়, তাহলে এই যে এফবিজিটাকে তাকে আগে ভাঙতে হবে, এটাকে আগে মিটিগেট করতে হবে। মিটিগেট করে তারপরে এই জায়গা থেকে আসলে পুরা জোনটা যখন রিল্যাক্স হয়ে যাবে তারপর এখান থেকে খুব শক্তি নিয়ে উঠতে পারবে। সেই জন্য মার্কেট এখান থেকে একটা ঘুরে যাওয়ারও চান্স আছে, কিন্তু অনেকে হয়তো এখান থেকে বাই খুঁজবে। এখন এখান থেকে বাই হবে কিনা এটা এই টাইম ফ্রেম ডিসিশন দিতে পারতেছে না, এর জন্য আমাদের লোয়ার টাইম ফ্রেমের হেল্প নিতে হবে। তো আমরা যদি 30 মিনিটে একটু যাই, 30 মিনিটের ডিরেকশনও সেম, এখানে ভিন্ন কিছু দেখায়নি। আমরা 15 মিনিটে যদি যাই তাহলে আমরা 15 মিনিটে দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে সুন্দরভাবে একটা সিঙ্গেল লিকুইডিটি করছে। এখন মার্কেটের কন্টিনিউশন যদি ঠিক থাকে, সে যদি এই লিকুইডিটিটাকে ডিমান্ড করে তাহলে দেখেন মার্কেটের ঘোরার জায়গা কিন্তু এটা, এই জায়গা থেকে মার্কেটের ঘোরার সবচাইতে পসিবিলিটি বেশি। তার অর্থ হলো এটা হলো আমার এই মুহূর্তে পিওয়ের মতো কাজ করবে। ধরেন এটা একটা পিওই জোন। এখন আমরা যেটা মিন করতেছি যে মার্কেট হয়তো এখান থেকে ধরেন কোনোভাবে উঠছে, ঠিক এখানে হিট হবে, হিট হয়ে এখানে একটা সেট আপ লাগবে, যাই করুক সেট আপ দেওয়ার পরে আমার এই লিকুইডিটিটা আপাতত গ্রেপ করবে, এটা আমার টার্গেট। এটা হলো আমরা 15 মিনিটে দেখতে পাচ্ছি। আর যদি আমরা বাই খুঁজি, একমাত্র বাই আছে তার এই জোনটা, এখান থেকে সে উঠতে পারে, মার্কেট ঘুরতে পারে, নচেত এই যে আমরা একটা জোন মার্ক করেছি এখান, এটা হলো আমার লাস্ট এন্ট্রি পয়েন্ট।